সম্মানিত ভিউয়ার্স, বৃহত্তর ঐতিহ্যবাহী আব্দুল্লাহপুর পাইকারি মাছ বাজার একটি বিশাল একটি বাজার। আর এই বাজার থেকে মাছ কিনে মাছ ব্যবসায়ীরা বিভিন্ন <clears throat> local বাজারে তারা বিক্রি করে থাকে এবং কোথায় কোথায় বিক্রি হয় আমি একটু আপনাদেরকে জানাবো, আমি নিজেও একটু জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন? মাছ কিনছেন নি?
হ্যাঁ,
ও কি মাছ কিনলেন?
শিং মাছ কিনছি, মলা মাছ কিনছি, পুঁটি মাছ কিনছি।
ও শিং মাছ কিনছেন, মলা মাছ কিনছেন, পুঁটি মাছ কিনছেন। মাশাআল্লাহ, ভালো ভালো মাছই তো কিনছেন, পুঁটি মাছও কিনছেন। এগুলা কোথায় বিক্রি করবেন?
গাজীপুরা, গাজীপুরা।
গাজীপুরার থেকে আসছেন আপনি?
হ্যাঁ,
এই যে দেখেন উনি গাজীপুরার থেকে আব্দুল্লাহপুর পাইকারি মাছ বাজারে আসছে, এখান থেকে রেগুলার আসে না?
উনি রেগুলারই আসে তো। হ্যাঁ, রেগুলার এই বাজারের পাইকার।
আচ্ছা আচ্ছা, দেখি আর কে কোথায় থেকে আসছে।
সবাই রেগুলার।
এটা কি মাছ? এটা কি মাছ বলে?
এটা কিভাবে মাছ বলে যায় কার আসিনে সাগরের ঘরে।
ও সাগরের মাছ না?
হ্যাঁ
আচ্ছা, আপনি কোথায় থেকে আসছেন?
হ্যাঁ,
আসছেন কোথায় থেকে?
মাস্টার বাড়ি আব্দুল্লাহ, আব্দুল্লাহ আব্দুল্লাহ হোটেল লয়ে গেছি, মাস্টার বাড়ি বেচবো, বিভিন্ন জায়গায় ফেরি করে বেচবো।
মাস্টার বাড়ি আব্দুল্লাহপুর। বিভিন্ন জায়গায় বেচবেন না? ফেরি করে বেচবেন, হ্যাঁ সেটা বলবেন যে আপনি বৈরাগী মাছ, এটা বলে বৈরাগী মাছ বলে।
এটা বৈরাগী মাছ বলে, এটা বৈরাগী মাছ,
হ্যাঁ, এই যে বৈরাগী মাছ, সমুদ্রের মাছ, নাম হচ্ছে বৈরাগী মাছ।
সমুদ্রের মাছ, বৈরাগী মাছ, বৈরাগী সকলে চিনেই নে।
কেউ কি কিনছেন? ট্যাংরা মাছ?
হ্যাঁ,
ও মাশাল্লাহ মাশাল্লাহ। কই বেচবেন আপনি? আসছেন কোথায় থেকে?
আসি মালিক বাড়ি থেকে।
এই যে দেখেন উনি মালিকের বাড়ি থেকে আসছে। প্রতিদিনই তো আসেন না? যাক যাক, এই যে আব্দুল্লাহপুরের মাছ বাজার কিন্তু বিভিন্ন বাজারে চলে যায়, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে এদিকেও কিনা হয়েছে মাছ। কি মাছ কিনলেন? নানান পদের মাছ কিনছেন না? মাশাল্লাহ।
হ্যাঁ, কার্পু মাছ কিনছি, ললা কিনছি,
কার্পু কিনছেন, নলা কিনছেন। এটি কই নিবেন, কই বেচবেন কোথায়?
মাস্টার বাড়ি থেকে মহল্লা টাইটা টাইটা বিক্রি করবো।
মাস্টার বাড়িতে না? মাস্টার বাড়িতে মহল্লায় হাইটা হাইটা বিক্রি করবেন। এই যে উনিও কিনা ফেলাইছে দেখা যায়। আপনারা আসছেন কোথায় থেকে?
আমরা আসছি দক্ষিণখান থেকে।
দক্ষিণখান থেকে না?
জি।
আচ্ছা ঠিক আছে। কিনছেন নি মাছ?
হ্যাঁ,
যাক মাশাল্লাহ মাশাল্লাহ। এখন কোন দিকে যাবেন বেচা কিনা করতে?
ওই যে আব্দুল্লাহ।
বাড়ি হাইটা হাইটা বেচবেন? ওই যে ওনারা হাইটা হাইটা বেচে, আপনি হাইটা বেচবেন না? প্রতিদিনই আসেন? মাশাল্লাহ মাশাল্লাহ।
আমি এবার বেচছি।
কিনছেন নি মাছ? কি মাছ কিনলেন? বোয়াল মাছ না? বোয়াল মাছ, মাশাল্লাহ মাশাল্লাহ, ভালো মাছ কিনছে ওনারা। দেখি এদিকে কি মাছ, মাশাল্লাহ কিনা হয়ে গেছে না?
হ্যাঁ জি,
কিনছেন? মাশাল্লাহ মাশাল্লাহ। কোন জায়গায় বেচবেন?
এটা মহল্লা আব্দুল্লাহপুরে আটিয়া
মহল্লা হাইটা হাইটা বেচবেন না? মাশাল্লাহ, হাইটা হাইটা বেচবো ওনারা, মহল্লায় বেচে।
আটিয়া বেসাম, বয়ে বেসাম কিছু।
প্রতিদিনই আসেন না?
জি,
ওই যে আপনি ইলিশ মাছ কিনে আনাইছেন, মাশাআল্লাহ। ইলিশ মাছ যে কিনা কিনা এখানে রাখতেছে, এটা মহল্লায় তো বেচবেন না কোনো বাজারে?
মহল্লা বেশ ভাই।
আইটা আইটা বেচবেন মহল্লায়?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে। প্রতিদিন আসেন?
জি ভাই।
প্রতিদিনে আসে উনি। হ্যাঁ বলেন।
সাদের লাউ বৈরাগী,
এই যারা মনের আনন্দে মনের সুখে গান গাচ্ছে, সাদের লাউ বানাইলো।
লাউ বানালো মুরাল বৈরাগী।
কোন এলাকায় যাইবেন বেচতে নাকি?
সাদের লাউ কলা বাগান, কলা বাগান, মাস্টার পাড়া কলা বাগান,
মাস্টারপাড়া কলা বাগান। এই যে মাস্টারপাড়া কলা বাগান, মন মনের আনন্দে গান গাচ্ছে।
মনের আনন্দে চিংড়ি মাছ।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
যাক, ভালো থাকলে ভালো। এখানে কি করতেছে? কি মাছ মাপতাছেন না? কম দিল নি নাকি এইটা?
না দেখতাছি, হ্যাঁ না মা তারা উড়া উড়া দেয়া
ও তারা ওরা করে কম দিল নি। ঠিক আছে, বুদ্ধি ঠিক আছে। পালা পাথর নিয়ে আইছে। কোন জায়গায় বেচবেন? এমনি হাইটে হাইটে বেচবেন? হাইটে হাইটে বেচেন না, প্রতিদিনই আসেন? যাক মাশাল্লাহ। ওই যে ওনার মাছ উনি মাইপা বুঝা নিতেছে যে আমার আবার কম দিল কিনা। আপনি ঠিক আছে, আপনি ঠিক আছেন।
মনে তো হয় না তো অনেক সময় দুর্বল বেলা
হ্যাঁ হ্যাঁ, এটা করা কিন্তু দরকার। উনি ওনারটা এখানে নিজের পালা পাথর নিয়ে আসছে।
মহল্লা বেশি তো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এই যে কাওলা, কাওলা নিতেছেন এটি না?
কাওলা জাউরা এলাকা হে আছে।
চিংড়ি মাছ কিনছেন, কাওলা দিয়ে কাওলা।
চিংড়ি মাছ, চিং মাছ, চিং মাছ,
আর কি কিনছেন দেখি? শিং মাছ, কই মাছ, পাঁচ মিশালি কিনছেন, টাকি মাছ আছে, এই যে শিং আছে। কাওলা বিক্রি করবো, কাওলা।
আপনার মাছ দেখেন, এইদিকে আহেন।
কো আপনার ডাকু? আয় হায় মাশাল্লাহ, কত মাছ বেচছেন?
আপনার মাছ হলো আকর্ষণ।
অনেক মাছ কিনছেন দি আপনি।
এই যে মাছ, শিক্ষিত মাছ,
শিক্ষিত মাছ, ডাবল এম এ পাস। এই যে শিক্ষিত মাছ, বোয়াল মাছ, শিং মাছ, পাবদা মাছ, নানান পদের সাতটা মাছ।
গোয়াল মাছ, শিং মাছ, পাবদা মাছ, শিক্ষিত মাছ, বিশেষ করা ওটা যাইব হলো আপনার গুলশান দুয়ে,
কোন এলাকায় বেচবেন? কোন এলাকায়? গুলশান দুয়ে। এই যে দেখেন আব্দুল্লাহপুর পাইকারি মাছ বাজারের মাছ গুলশান দুয়ে চলে যাচ্ছে আবাসিক এলাকায়।
দুয়ে।
হ্যাঁ সকালে আপনি এটা কই নিতেছেন?
আমারটা ভাই হারিকেন যাবো ইলিশ।
হারিকেন যাইবো? এই যে হারিকেন যাইতেছে গা আব্দুল্লাহপুরের মাছ। ওকে যান। কেউ হারিকেন যায়, কেউ মালিকের বাড়ি যায়, কেউ খালেকের বাড়ি যায়, এই গুলশান যায়, বনানী যায়, কত জায়গায় যাইতেছে আব্দুল্লাহপুর পাইকারি মাছ বাজার এর মাছ। আপনি মনে হয় শিং মাছ, নানান পদের মাছ কিনছেন না?
জি।
আপনি কোন এলাকায় বেচবেন?
রানা বোলা, রানা বোলা, রানা
হ্যাঁ, রানা বোলা না? কামারপাড়া রানা বোলা।
জি।
এই কামারপাড়া রানা বোলা যাবে, এই মাছ চলে যাবে। সম্মানিত ভিউয়ার্স এবং সম্মানিত দর্শক যারা আমাকে সবসময় দেখেন এবং আমার পাশে থাকেন, এই তুরাগ নদীর পাড়েই হচ্ছে আব্দুল্লাহপুর পাইকারি মাছ বাজার, বৃহত্তর পাইকারি মাছ বাজার। এই বাজারের বিশালতা অনেক বড়, একদিনে দেখানো আপনাদেরকে সম্ভব না, তাহলে আমি পর্যায়ক্রমে আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো। সবাই ভালো থাকেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে অন্য কোনো জেলায়, অন্য কোনো বাজারে।